বড় সাপ দেখা গেছে? নয়াকান্দি গ্রামে যতবার আইছি অতবারই সাপ পাইছি। আর আজকে কিন্তু হুসাইনে কইছে সাপ এনেই আছে, সাপের বাসা এনেই। এরপরে কিন্তু লাইভে আইছি। আর দেখেন আজকে সর্বোচ্চ পাঁচ মিনিট মাত্র হইছে নাকি?
আর
ওকে দর্শক, B D F B news twenty four dot com থেকে আমি কিন্তু শারীরিকভাবে অসুস্থ, কথা বলতেও অনেক সমস্যা হয়, তারপরেও আপনাদেরকে লাইভে নিয়ে আসছি। জাকারিয়া আমিন ভাই সহ সবাই, রোমান মিয়া ভাই লাইভে আছেন, তৌহিদ রেজা ভাই, জাফর খান, এমনি মামুন মিয়া ভাই, সবাই লাইভে দেখছেন, সবাই শেয়ার করবেন।
কেন্দ্র বাইরে এবারে দেউ সর।
সাপ এটার ভিতরে আছে, আমরা দেখছি বাচ্চা সহ।
বাচ্চা একটা ধরছি, ওই যে ওই ভিতরে হাইন যাইতাছে, এটার ভিতরে হইছে না,
এই যে এই যে সাপ, এই যে পিছাইতেছে দেখেন। হুসাইন আবার নিহান্দা ঢুকে দেয় কোনো বলদা।
বাচ্চাও আছে,
আরো বাচ্চা আছে। হ্যাঁ
ওই যে বড় সাপটা, ওই যে
বাচ্চা ফুসকি দেয়। আয়েন মিয়া ভাই,
মুসকি দেয়
মিয়া ভাই আইন।
ছাড়াছাড়ি নাই নাকি? হুসাইন সাবধানে করতে হবে। লাড়ি কই?
ওই হেন
কেসি কই? এই কেসিটা নেন তো ভাই এখানে।
ওই
খাবারটা খোলো ভাই।
না না
না না,
ওই সাপটা কই? যে সাপ, ওই যে সাপ।
ও ভিতরে গেছে গা আবার।
হুসাইন সাবধানে করতে হবে কিন্তু।
সাও আছে না।
মিয়া ভাই,
এই এনে কিন্তু বড় সাপ আছে, হাত দিও না।
মিয়া ভাই রে লই
দর্শক, তিতাস উপজেলার নয়াকান্দি গ্রামে, নয়াকান্দি গ্রাম থেকে একজন ভাই স্টার করেছেন, ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ।
সরো সরো সরো,
আমরা দেখতে পাচ্ছি স্টার সেন্টার ভাই আছেন, সাইমন আহমেদ ভাই স্টার সেন্টার, ধন্যবাদ আপনাকে।
আরে বেড়া ভিডিও করতে দিচ্ছে আমার।
বড় সাপটা কিন্তু এখানে আছে। গরিবের সংসার মুন্সিগঞ্জ থেকে দেখছেন। সোবাহান মিয়া ভাই লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, অশেষ মেহরবানিতে আল্লাহ ভালো আছি। যেই অসুস্থ ছিলাম বিগত এক মাসের মতো অসুস্থতা কাটিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আসতে পারছি, এটা একটা আল্লাহর নেয়ামত অর্জন করার মতন আমার কাছে। কাশেম ভাই চলে আসছে, সাংবাদিক কাশেম ভুইয়া। কোন নয়াকান্দি ভাই? তিতাস উপজেলা নয়াকান্দি, এই দুইকের কান্দি, নয়াকান্দি, এরপরে কি বাড়ি বন,
বাড়ি বোন কাসারি। আরে হইছে পাগল তুই তুই আসলে কোন কথা কইছ
কাছারি বনের কাছাকাছি নয়াকান্দি ভাই। আর এই যে সাপটা দেখা যাইতেছে কাশেম ভাই, সাপটা কিন্তু দেখছি আমরা, বড় সাপটা কে কে দেখছো?
সবাই সবাই একসি।
সবাই দেখছি নাকি? ওকে, এখন এখন যারা লাইভে আছে তারা কে কে দেখছেন একটু জানান। লাইভে যারা আছেন আপনারা কে কে বড় সাপটা দেখছেন?
সর সর ওটা আবার ইয়া করবো।
এই যে বড় সাপটা এনে আছে দেখেন, একটু জায়গায় গপটি ভাইদা কেঁপে লুকিয়ে থাকে বড় সাপটা, বুঝছেন? এনে কিন্তু আছে।
ওই যে ওই যে আরেকটা দেয়া যাইতেছে।
কিও আবার কি ভিতরে ফাঁক নাকি?
কিন্তু ভিতরে গেছে গা নাকি ঘরের ভিতরে?
আল্লাহ না জানে, ভিতরে গেলে তো সময় লাগে লেবু।
হ্যাঁ ঘরেই গেছে গা।
কি
এদিক দিয়ে মনে
হ্যাঁ আসলে তো।
গর্ত তো থাকবোই একটা, কিন্তু গর্ত থাকলে তো প্যাঁচ লাগাইলেই।
হয় কোদাল না।
ধর।
এমডি জসিম ভাই লিখেছেন ওখানে যেভাবে হাত দিয়ে ধরে আমি নিজেই ডরাইতেছি।
মুই তো মেনে আনতে পারতাম দরকার ছিল।
ভাই ইনশাল্লাহ ভয় পাবেন না। সাপ কি ও সাপ, বড় সাপটা এনে দেখলাম, কই অনেক
আচ্ছা ভাই, এই পাথর দিয়ে সরাই দেন। ভিতরে ভিতরে
এটার ভিতরে ঢুকে গেছে।
আচ্ছা এটি সরান।
দর্শক এগুলো দেখছেন বিষধর কেটো সাপের বাচ্চা এগুলো।
মিয়া এমনি হেমনি ভিডিও করে বেড়া বেড়া রে।
এ এত কাছে আসিস না, দূরে আয়।
এনো কি রে না না লাগা দিত।
দর্শক প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু বড় সাপটা দেখছি। বড় সাপটা হয়তো এদিক দিয়ে একটা গর্ত পাইছে, গর্তটা পাইয়া ভিতরে ঢুকছে। তবে শেষ রক্ষা শেষ রক্ষা কিন্তু কিছুতেই হবে না।
হ্যালো
আমরা জানি এটা ধরা পড়তেই হবে,
হ্যালো, একটু পরে কল দিতেছি, সাপ ধরা দেখতেছি।
এটা কিন্তু শেষ রক্ষা অবশ্যই হবে না, এটা কিন্তু ধরা পড়তেই হবে একেবারে।
ও ডিম দি পাড়া দিয়ে লেবেন এডি ওই
ও ডিম।
ডিম ভিতরে ফুটাই লাগছে,
রাখেন রাখেন।
এডি বার করো পরে।
দে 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 দে। এ সর সর।
আসানে করে
সাইমন আহমেদ ভাই আরো দুইটা স্টার স্টার সেন্ড করেছেন, অতএব সব মিলিয়ে চারটা স্টার গিফট করেছেন।
এ খাও সরেন।
ধন্যবাদ আপনাকে ভাই। স্টার গুলার যারা ব্লগার আছে তারা বুঝে যে স্টারের মূল্যায়ন কত।
গেল এটা।
সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হলে হোসেন হাত দিতে কিন্তু সাবধানে, সাপ এদিকে আছে। দর্শক যারা দেখছেন, শুরুতে যারা জয়েন করেন নাই আমি তাদের উদ্দেশ্যে বলবো, সাপ কিন্তু আমরা দেখছি। এটাই গর্তটা, ওই যে গর্তটা তার ভিতরে গেছে গা।
সারছে ওই দেখ মাথার মধ্যে দেখ কি বেড়া।
জানেন তো আছে।
এই বলে ভিতরা এই বলে দত্তার বিঘাটা এটি দশটা এরকম।
এই যে দর্শক দেখেন দিন, আর ওই যে সাপের বাচ্চা, আর সাপ কিন্তু আজকে কিন্তু একেবারে একশো থেকে একশো পার্সেন্ট আমরা সবাই সাপ দেখছি নাকি? নাকি কোনো ভুল আছে?
বললাই
মুরব্বী দেখছিলেন নি সাপটা? আমরা দেখেন নাই?
না, হাফা ছিল।
আমরা সবাই দেখছিলাম নাকি?
মোটা মোটা।
হ্যাঁ, মুরব্বী হয়তো দেখে নাই।
হ্যাঁ একজন খালি থাকতো।
সাপ কিন্তু বাড়ি দিব মাসবি। হুসাইন কোনাটা তাকে ভেঙে গেল, ওই কোনাটা তাকে ভাঙ্গ, তাহলে কি বই এদিকে অরব। এইটার ভিতরে কি জানি লড়ছে মনে হয় একটা ব্যাং। তাহলে চোখে একটা কিছু দেখছি তাইলে। হ্যাঁ,
হ্যাঁ,
না দেখে বলি নাই। ওকে, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
তেলা বাড়িতে খালি।
আজকে একেবারে একশো থেকে একশো আমরা সবাই সাপ দেখছি, বড় সাপ। আর বাচ্চা কিন্তু দুটো পাইছি অলরেডি।
মান্দার হতে
হোসেন দেওয়া যায়? এই ভাই দেখি
বড়টা ভিতরে গেছে গা।
কই ঢুকছে হোসেন? কারফুত
মান্দার
ও হোসেন,
আচ্ছা কোথাও সাথে এটি একটু সামনে
আয়ক
থানান।
আজকে সাপের কি জানি কারফুত কয়ে জানি ডাক দিছে। ডেভিড রিপন ভাই লিখেছেন, আমি সবসময় আপনাদের ভিডিও দেখি ভাই, হোসেন ভাইয়ের ভিডিও দেখি। ধন্যবাদ ভাই ডেভিড রিপন ভাই, আপনাকে ধন্যবাদ। এমনি আলামিন ভাই লাইভে আছেন, জীবন সাথী লাইভে আছেন। মেঘলা আকাশ, অনেকদিন পর ভিডিও পেলাম ভাই, অনেকদিন অসুস্থতার কারণে আমরা লাইভ বা ভিডিও পাবলিশ করতে পারিনি, খুব বেশি অসুস্থ ছিলাম আমি।
আয়ো না দেখালে
দর্শক লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, কিন্তু আজকে সাপ
ও
টর্চ লাইট নাই, টর্চ লাইট কিছু আনান।
পাওয়া যাবে।
এ লাইট আছে না? আরেকটা সালার বস্তা না, সাপে ওই বড় না।
এমনি মাসুম বিল্লাহ ভাই লিখেছে, কোন নয়াকান্দি? এটা হচ্ছে তিতাস উপজেলার, কুমিল্লা তিতাস উপজেলার দুখিয়ার কান্দি, আর হ্যান্ড হলো কি গ্রাম? সোনাকান্দা।
বাড়ি বোন
এটা হচ্ছে সেই নয়াকান্দি, বাড়িবন গ্রামের পশ্চিম পাশে যে গ্রামটা। আলমগীর ভাই লিখেছে, তোফাজ্জল ভাই কেমন আছেন, আজকে কোথায়? সৌদি আরব থেকে দেখছি। হুসাইনের জন্য দোয়া ও শুভকামনা রইল। হুসাইনকে বলবেন সাবধানে কাজ করার জন্য। হুসাইন ভাই বলছে কিন্তু সাবধানে কাজ করার জন্য, কেমন? আর আজকে কিন্তু সাপ একশো থেকে একশোই আমরা দেখছি, ইনশাল্লাহ আপনারাও দেখবেন। কেউ লাইভ থেকে যাবেন না, আর লাইভটা সবাই শেয়ার করে দিবেন।
এবারে পোকা
হ্যাঁ বার করলা মমিন থেকে হয়তো যে বড়টি বার করছিল দুইটা।
দেখা জানিও
এখন লাইভের নাম কি?
ভিতরের দিকে গর্ত না গেলে হয় হোসেন। হ্যাঁ,
F B news twenty four. হ্যাঁ, F B news twenty four. F B news
videos না, V D F news twenty four dot com.
B D F B.
প্রিয় বন্ধুরা, অনেকদিন যাবৎ ফেসবুক লাইভে আসি না, এই জন্য রিচ কমে গেছে, মানুষ কিন্তু এঙ্গেজ কম হচ্ছে। আপনারা একটু শেয়ার করে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলে হয়তো আমরা আরো অনেক অনুপ্রাণিত হব।
তখন কেসিটা দিয়ে লগলে লেন্সটা ধরলে ধরলে কিন্তু পারা যেত। তখন ভিতরে গেছে,
না পিছলা লেন্সেস থাকতো না, সাপটা দেওয়া যাইতেছে নিউজ।
ভিতরে গেছে, ভিতরে রাস্তা রাখছে না এটা।
এমডি শিপন আহমেদ লিখেছেন, তোফাজ্জল ভাই হোসেন ভাইয়ের ওস্তাদের নাম কি? হোসেন ভাইয়ের ওস্তাদের নাম হচ্ছে ইউসুফ আলী ওজা, নাকি ইউসুফ সাপুরিয়া, অর্থাৎ হুসাইনের বাবা, জন্মদাতা বাবাই কিন্তু হুসাইনের ওস্তাদ।
সচিন বাসাক ভাই লিখেছেন ইন্ডিয়া থেকে, ধন্যবাদ।
ভাই মাড্ডা উড়ান, বুঝলাম না একার আসানো কাহিনী।
এটা তো গর্ত থাকার কথা না সহজে। হ্যাঁ,
আমি কইতাছি বড় হবে না আসিল, আবার কই দেখছি।
আয়ন ভাই লাগছে ভাই মাল কই, বুঝলেন মাল কইও।
হ্যাঁ, সাপ ধরতে না দেখতে লাগছে নে।
এমনি রবিউল হোসেন লিখেছে নোয়াখালী বিভাগ চাই। যাক,
হ্যাঁ,
নোয়াখালীর ভবিষ্যতে বিভাগ করা হবে ইনশাল্লাহ, আমরা দোয়া করে দিলাম নোয়াখালী বিভাগ হোক। তবে কুমিল্লা ইনশাল্লাহ বিভাগ হয়ে গেছে নাকি?
হ্যাঁ পাইলাইছি, কুমিল্লা পাইলাইছি।
দেখা যায় এই যে
কেসি দে।
দর্শক সব পায়া লাইছে,
আয়ো
দেখা গেছে দেখা গেছে।
এই মেয়ে আসানো কাহিনী করে লাইছেন আপনারা।
ঠিক তো
এ হোসেন ভাই লাঠিটা দে।
এই দেখেন যার বাড়িতে কইছে নাকি, মানে ওটা ভাঙ্গে হইলো সব বার করতে হইব, আগে বাঁচতে হইব নাকি?
সব বার করতে হইব।
দর্শক আপনারা যারা বলেন যে এই মানুষের বাড়ি ঘর ভাঙ্গে লাই, বাড়ি ঘর ভাঙা ছাড়া সাপ ধরন যাইব,
ভাই এই জায়গার বান্ডা উড়ান।
না না, সাপ ধরতে হলে ভাঙতে হইব।
আর নাটক করা যাইব, নাটক আমরা করি না নাকি?
ও পাতলা
ভাই কারণ
পাতলা সাপ।
আমরা সাপ ধরতে হইব লিগেল।
আচ্ছা ভাই, আমরা অন্যদিক সাবজেক্ট যাওয়ার কোনো প্রবলেম নেই।
যাচ্ছি না অন্যদিকে যাচ্ছি না। হ্যাঁ
হ্যাঁ
ওকে দর্শক, সাপ কিন্তু এই যে কিছুক্ষণের মধ্যে
কইতাছি সর।
ওই সর বলা মেনেরা।
বাড়িব, অর্থাৎ সাপ এনে আছে, একটু লুকোচুরি করতেছে মাত্র, এছাড়া আর কিছু না।
ক্যামেরাটা করার মতো দেখ।
সাপ একেবারে গ্যারান্টি ধরা পড়বে।
রো সূর্য দেখে বোঝা যায় না। আর তুই তে আনো ল।
ভাই কই তুমি?
লিয়া।
কই আমার ক্যামেরাম্যান কই?
এই কতলা।
ও ওই যে পারছে। এই আয়ক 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 আয়ক। ওই কেসি গেল ওই। এই যে এই যে মামার খেলা। ওই ওই এন্দি এদিক দিয়ে আছে।
এই এই ওরা এই
মান্দার পোলা।
আজকে না হোসেন কার
এই
আপনারা সরান।
ওই বাড়িছে।
তোর লাইভে সাপ।
এই
বাইর হইছে রে বাবা।
বাবা রে, কত বড় রে।
সার্ভিস। এই এই লালা খাইছে।
বাচ্চা একটা আছে, একটা
এই কারেন্ট। ও ডেস্কি দেন, ও একটা ডেস্কি দেন।
আমার সাথে থাকবে।
এই এই মাম্মা
আমার যাওয়ার জায়গা নাই তো তোমার। হোসেন মনে হয় নয়ারি না?
এই কাই
এ ভাই, এই পিছনে থাকেন, এই পিছনে থাকেন। এ ভাই দূরে থাকেন, দূরে থাকেন।
ও ডেস্কি দেন
এ বাচ্চারা ছায়া রাখে না।
মান্দার বলা বাড়িছে।
এ বারবিকিউ হবে, বারবিকিউ হবে।
এই সাইমন ভাই ফোন দিয়ে দিলাম না।
হ্যাঁ বারবিকিউ হবে। আরে কত সাইডে দিব।
দর্শক, আমরা আছি কুমিল্লার তিতাস উপজেলার নয়াকান্দি গ্রামে।
এ মিয়া মাই
নয়াকান্দি গ্রাম থেকে একেবারে সরাসরি লাইভ সম্প্রচার দেখছেন।
হাকিম বাড়ি, হাকিম ব্যাপারীর বাড়ি, হাকিম ব্যাপারী,
কার বাড়ি? হাকিম বাড়ি নাকি? হাকিম ব্যাপারীর বাড়ি।
হ্যাঁ
ওকে, তানবীর হাসান লিখেছেন নোয়াখালী কুমিল্লা নামে বিভাগ চাই। ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক যারা লাইভটি দেখছেন, এবারে যে মুরব্বী আছে, মুরব্বী কিন্তু একটা কথা কইছে, কয় লাগলে সাপ কি এই পাকা ভাঙালান
ভাই আপনি সাবধান।
আগাই লেব না নে মনে বিষ বার করতাস।
সাপ বাড়ি করে দিব নাকি? সাপ থেকে আগে বাঁচা লাগবে, তাই তো?
করে করে কি
ওকে হোসেন সাবধানে কইরো।
সিয়াম ভিডিও কর।
আশি ডিগ্রি জ্বর, তুমি কে ভাবছো?
বাবা কাছে উনই আছিল অনেক দেখ।
শরীরে
ওই হেন সর, হেন যা।
কি বাচ্চা ফুটায় বলে লাইছে।
আপনারা এই ভাই কেমন লাগছে?
ভাই অনেক ভালো লাগছে।
আপনারা তো সাথে ছিলেন নাকি?
জি সাথে ছিলাম, সাথে ছিলাম।
শুরুতে সবাই সাথে ছিলেন, কেমন লাগছে? দেখতে ভালো লাগছে? কেমন লাগছে হুজুর? কেমন লাগছে?
আর আসেনি, আর আসেনি।
তোমার কাছে কেমন লাগছে?
সাও তো ফুটাইছে, সব ফুটাইলে ডিমের থেকে সাউডি সিটটা জিডিয়া না আসা আসো আর নালে সিটটা
যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে হোসাইনের সাপ ধরা কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে কমেন্ট
এটা ফাঁক করো, ফাঁক ফাঁক করো।
ব্লক করতে হইব।
করবেন।
ও রড দা গাই মারে, রড দিয়া।
ইয়া করে আবিরে গো দাদা একটা ইয়া নেন, দাওয়া নেন।
রাসেল তোর গ্যাস লাইট দে।
আরে একটা গায়ে দিমু খালি।
প্রিয় বন্ধুরা, মিস করতেছি শাহিন ভাইরে হোসেন না?
ফোন দিয়েছি, ফোন ধরে না।
শাহিন ভাইরে মিস করতেছি। কে ফোন দিছিল?
আমি
শাহিন ভাইরে। শাহিন ভাই আপনারে মিস করতেছি অনেক। কথা ছিল সাপ পাওয়ার মতো হইলে আপনারে ফোন দেবো, কিন্তু তাড়াতাড়ি সাপ পাই এলাম এটা জানতাম না নাকি হোসেন? এই জন্য বাইরে ফোন দেওয়া নাই। শাহিন ভাই আপনি লাইভটা দেখলে অবশ্যই আমার কথা বুঝতে পারবেন।
হয়ে যাওয়া না।
হ্যাঁ, ডেভিড রিপন ভাই লিখেছি সিলেট হবিগঞ্জ থেকে ভিডিওটা দেখতেছি, ধন্যবাদ।
হইব না গাই করে দিবি চার পাঁচটা।
যথেষ্ট ভাইয়া।
মান্দার পোলা হোসাইনের কথা।
নানা, ও নানা,
হোসেন আজকে সাপে কার বলা?
আজকে এটা মান্দার বলা।
মান্দার পোলা।
মান্দার বলা।
ও হেন সাও আছে, ও হেন সাও আছে।
এই এই শোনেন, বাচ্চাদেরকে নিরাপদ রাখার দায়িত্ব আপনাদের।
একটা ইট দে রান।
এমনি মাসুম ভাই লাভ পাঠিয়েছেন, মাসুম ভাই না সরি সামন ভাই, সামন ভাই।
এরকম করে না ভিডিও।
বইরা লাইছে তো।
হোসেন ভিতরে বাচ্চা আছে আরো নাকি?
ও শর্ট, এমনি শর্ট।
প্রিয় বন্ধুরা আমার, যে যেখান থেকে আজকে লাইভটি দেখেছেন, যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করবেন, শেয়ার করে সাপোর্ট করবেন। শুরুতে যারা দেখেননি হয়তো মিস করছেন, দুইটা বাচ্চা কিন্তু প্রথমে পাওয়া গেছে। এমনি কেশর আলম ভাই লিখেছেন কি সাপ?
আমি তিনটা মারছি।
এগুলো হচ্ছে কেটু সাপ, পদ্মা, পদ্মা কুকড়া না, পদ্মা কুকড়া সাপ এগুলো।
একটা একটা খাইছে। ওই মিয়া, ওই মিয়া,
দেখো
আর কি জায়গাটা ফলা নাই, আর কত ফলাইতেন মিয়া, বহুত ফলাইছেন।
আয়ক
দাঁড়াইছে।
বাইং মাছ, বাইং মাছ।
তিনটা, আমি তিনটা মারছি। হ্যাঁ,
যে বড় ভাবি, কালকে তিনটা মারা হয়েছে বাচ্চা।
কালকে আপনারা এবারে থেকে তিনটা মারছেন, এই বাচ্চা মারার পরেই আপনারা সতর্ক হয়েছেন, অবগত হয়েছেন নাকি?
এন তিন দেখে না বড়টা।
কালি ফলো করো এটি।
বাচ্চা না মারিলে আপনারা টের পাইতেন না নাকি?
চার পাওয়া যেত না। হ্যাঁ, এবার সলম পাওয়া গেছে।
যাক আলহামদুলিল্লাহ। এই বছর যদি এগুলান বাচ্চা নিয়ে যেতে পারতো, আবার সামনের বছর ঠিক একই জায়গায়
তাই তো, হ্যাঁ।
হ্যাঁ।
এগুলান বাসা বানাইতো নাকি?
ও বারবিকিউ, বারবিকিউ বারবিকিউ।
ভুল কইলাম? তানবীর হাসান লিখেছেন, তোফাজ্জল ভাই হুসাইনের কাছে আমার একটা প্রশ্ন, তিতাস উপজেলায় এত সাপ আইলো কেন?
আসলে ভাই আমাদের অঞ্চলটা হচ্ছে আসলে আগে কৃষি খামারি করতো, তখন আমাদের এদিকে প্রবাসী বেশি, প্রবাসী ভাই বেশি আমাদের কুমিল্লা শহরে,
দেখি শর্ট তুই যেন
মাছের প্রজেক্ট।
জি প্রজেক্ট এবং প্রবাসী ভাই আছেন।
হেঁটে দে।
আর কিছু কিছু মানুষ কৃষি খামারি করে, প্রবাসী হওয়ার পর থেকেই কৃষি খামারটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে আর সাপও উপদ্রব বাড়তেছে।
ধন্যবাদ।
আসলে জায়গাটা জঙ্গল থাকলেই সাপ লড়বে। জায়গাটা পরিষ্কার রাখবেন যত, সাপের থেকে বাঁচতে পারবেন অত।
বাঁচতে পারবে তত নাকি? ধন্যবাদ, ধন্যবাদ যারা আজকে লাইভটি দেখেছেন বা এখানে উপস্থিত জনতা যারা এখানে উপস্থিত থেকে আজকে লাইভ সম্পর্কে সাপ ধরাটি একেবারে সচক্ষে দেখেছেন, সবাইকে প্রণমিত ভালোবাসা। তারা কিন্তু সবাই সহযোগিতা করেছে, অনেকে পরিশ্রম করে সাপ ধরার কাজে।
জনি সিং।
আর যারা লাইভটি শেয়ার করেছেন,
বিশ টাকা করে লাগবো, বিশ টাকা করে।
আসসালামু আলাইকুম মুরব্বী, এটা কি আপনারই বাড়ি? এই যে উৎসাহিনে আপনার বাড়ির ফাঁকা জায়গা মাগা ভাঙ্গা লাইলো, কাজটা কি ঠিক করলো?
ঠিক আছে, বাড়ি না বিল্ডিং মালে কোনো সমস্যা নাই,
বিল্ডিং ভাঙবো সমস্যা নাই। মুরব্বির জন্য আরেকটা হাততালি। ধন্যবাদ। মুরব্বী কিন্তু কইছে হোসাইন দেখি পাকা ফাঁকা ভাঙ্গা লান নাকি, আর সাপ বার করতে হইলে
জি আসলে ভাই আসলে ভাই আসলে পাকাটা যখন ভাঙবো অযথায় ভেঙে লাভ নেই, যদি আমরা সহজ করতে পারি তা অযথায় ভেঙে আর লাভ নেই।
অযথাই কি আমরা চাই যতটুকু সম্ভাবনা মানুষকে কি বাঁচাইয়া সাপগুলান ধরা যায় নাকি?
পাকাটা ভাঙবো।
আচ্ছা মুরব্বী, এই যে সাপ ধরছি, বাচ্চা সহ বড় সাপটা ধরছি, হোসাইনে ফোন দিচ্ছেন আপনারা, আমরা আইসা ধরছি, উদ্ধার করতে পারছি, আপনার কাছে বিষয়টা কেমন লাগতেছে?
অত্যন্ত ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। হোসাইনের সাহসী প্রশংসায় আপনি একশো থেকে কত দিবেন?
একশো একশো
একশো থেকে একশো। আর দোয়া থাকবে হোসাইনের জন্য।
ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। হোসাইন, এই যে মানুষের প্রশংসা এবং ভালোবাসা দোয়া তোমার জন্য সব সময় থাকে, এই বিষয়টা তোমার কাছে কেমন লাগে?
জি খুবই ভালো লাগে এবং কি সবার জন্য দোয়া এবং ভালোবাসা ইনশাল্লাহ থাকবে।
ওকে, ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। B D F news twenty four dot com এর নিয়মিত দর্শক যারা আছেন, যারা লাইভে যুক্ত হন অথবা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, ভালো লাগে সবাইকে ভালোবাসা।
ও সর, আয়ে
খেলা দেখানো লাগে। দর্শক, আপনারা জানেন যে এখানে উপস্থিত জনতা খেলা দেখানোর জন্য কিন্তু আবদার রাখে, সেই আবদার কখনোই ফেলার মতো না। বৃদ্ধ মহিলারা, বৃদ্ধ মাচাচিরা আইসা যখন খেলা দেখার জন্য আবেদন করে, ওই আবেদন আসলে ফেলাই দেওয়ার মতো না।
আর যাইতে না।
এই যে যেদিক দিয়ে যাইতেছে এদিক দিয়ে একটা দাগ হইতেছে নাকি হুসাইন? যেদিক দিয়ে যায় একটা দাগ হয় নাকি?
হাঁটলে সব
এই যে দেখেন যেদিক দিয়ে যাইতেছে ঠিক এদিক দিয়ে একটা দাগ পড়তেছে, দেখেন এটাই হচ্ছে সাপের দাঁড় নাকি?
দাঁড়।
আমরা যেটা দাঁড় বলি নাকি, পেটের গসা।
কই যাবে তুই?
হোসেন আজকে সাপের নাম নাকি মান্দার বলা। জেসমিন আক্তার লাইভে আছেন, নাইম হোসেন লাইভে আছেন, রাশিদুল ইসলাম লাইভে আছেন, পরশ আলী ভাই লাইভে আছেন। যে সকল ভাই বন্ধুরা লাইভে আছেন সবার কাছে
এখন বর্তমানে আমাদের কৃষি খামারি ভাই যারাই আছেন সবাইকেই
এখন আবার কৃষি কামারি যারা করবে তা করি
জি এখন সবাইকে অ্যালার্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এখন কিন্তু সাপ নব্বই শতাংশই জমিনে চলে গিয়েছে।
জমিনে
বর্ষাকাল হলে সাপ বাড়িতে থাকে, আর সুদিনকাল হলে সাপ জঙ্গলে চলে যায়। এই যে কৃষি খামারি যারা আছেন, জি যারাই আছেন সবাই সতর্ক থাকবেন এবং কি অ্যালার্ট ভাবে কাজ কাম করবেন, লাড়াছাড়া দিয়ে কাজ কাম করবেন।
খেত খামারি শুকাই গেছে,
সবাই ভালো থাকবেন।
অর্থাৎ কৃষক যারা আছে, কৃষক কিষানি, তাদের উদ্দেশ্যে তোমার এই বার্তা নাকি?
জি।
ওকে, ধন্যবাদ। কৃষক কিষানীদের প্রতি হুসাইনের ক্ষুদ্র সেই বার্তা আশা করি সবাই মনে রাখবেন। আপনারা সতর্কভাবে কাজ করবেন। জমিতে বা বিভিন্ন পুকুরে নালায় বিভিন্ন সময় নামতে আপনারা খুব সতর্কতার সাথে কাজগুলো করবেন। যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখেছেন সবাইকে ভালোবাসা জানিয়ে, আবারও ভালোবাসা জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি।
যাই তো যায় না।
ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।